খাগড়াছড়িতে ৫ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ ৬ জনকে অপহরণের অভিযোগ। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন সিএসটি বাংলার ডেস্ক রিপোর্টে। খাগড়াছড়িতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ৫ শিক্ষার্থীসহ ৬ জনকে অপহরণের অভিযোগ উঠেছে। আজ বুধবার ভোর সাড়ে ৬টার সময় জেলা সদরের গিরিফুল এলাকা থেকে তাদেরকে অপহরণ করা হয়েছে। অপহৃতদের মধ্যে রিশান চাকমা পাহাড়ি ছাত্র পরিষদ পিসিবি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কমিটির সদস্য বলে জানা গেছে। এই ঘটনায় ইউপিডিএফ প্রসূত গ্রুপকে দায়ী করেছেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদের পিসিবি কেন্দ্রীয় সভাপতি নিপুণ ত্রিপুরা। অপহরণের শিকার বাকি শিক্ষার্থীরা হলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষার্থী মৈত্রীময় চাকমা, নাট্যকলা বিভাগের দিব্যি চাকমা, প্রাণিবিদ্যা বিভাগের লঙ্গি ম্রো এবং চারুকলা বিভাগের অলরিন ত্রিপুরা। তারা প্রত্যেকে বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। নিপুণ ত্রিপুরা বলেন, রিশান আমাদের ছাত্র সংগঠনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সদস্য। তারা গতকাল বাঘাইছড়িতে বিজু উৎসব শেষে করে খাগড়াছড়ি হয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফেরার কথা ছিল, কিন্তু বাসের টিকিট না পাওয়ায় মঙ্গলবার রাতে সদর উপজেলার কুকিছড়া এলাকায় মৈত্রীময় চাকমার এক আত্মীয়র বাড়িতে রাত্রি যাপন করছিলেন। সকাল 7টার গাড়িতে তাদের চট্টগ্রামে ফেরার কথা, কিন্তু গিরিকুল এলাকা থেকে তাদেরকে জোরপূর্বক তুলে নেওয়া হয়। এ সময় শিক্ষার্থীদের বহনকারী টমটম চালককেও অপহরণ করা হয়। এই ঘটনার জন্য আমরা ইউপিডিএফ প্রসিদ্ধ গ্রুপকে দায়ী করছি, তারা এই ঘটনা ঘটিয়েছে। তবে ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করছে ইউপিডিএফের জেলা সংগঠক অঙ্গ মার্মা। তিনি বলেন, আমাদের বক্তব্য হচ্ছে অপহরণের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। এ ধরনের প্রতিহিংসাপরায়ণ রাজনীতি আমরা করি না। আমরা সবসময় বাড়তিঘাতি সংঘাত বন্ধের পক্ষে। কোনো মহল ষড়যন্ত্রমূলকভাবে অপহরণের ঘটনা ঘটিয়ে আমাদের উপর দোষ চাপাচ্ছে। খাগড়াছড়ি পুলিশ সুপার মোহাম্মদ আরফিন জুয়েল বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীসহ ৬ জনকে অপহরণের বিষয়টি কিছুক্ষণ পূর্বেই শুনেছি। পাহাড়ের আঞ্চলিক একটি সংগঠন জড়িত থাকতে পারে। আমরা মোবাইল প্রযুক্তির ব্যবহার করে তাদের অবস্থান শনাক্ত করে উদ্ধারের চেষ্টা করছি। খাগড়াছড়ি থেকে CST Bangla TV.